আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমি আমার বাচ্চার নাম কি রেখেছি, ঠিক আছে? সোনার জন্য কিছু জিনিস কিনেছি, বলতে দেবে না তুমি? দেবে না।
ঘুম থেকে উঠতে এখন আমার সাড়ে এগারোটা বারোটা তো বেজেই যায়। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম সাড়ে এগারোটার সময়, তখন দেখি বাইরে ঘন কুয়াশা জমে আছে, আর যা শীত পড়েছে কি আর বলবো, অন্য দিনের তুলনায় আজকের শীতটা অনেকটা বেশিই লাগছে। তো উঠে দেখলাম যে মা উনুনটা ধরিয়ে রুমের ভেতরে রেখে দিয়েছে রুমটা গরম হবার জন্য। তো সেখানেই সকালে ফ্রেশ হয়ে বসে গেছিলাম চা বিস্কিট খেতে। তারপর সোনাকে একটু মাকে ধরতে বললাম, তো মশারিটা আমি গুছিয়ে নিচ্ছি। তো আমি আর সোনা তখন বাইরেই থাকবো, আজকে আমি সোনাকে আগুনে তাপ দেবো, তো দুজনেরই অনেকক্ষণ ধরেই বাইরে থাকা হবে। তাই মাকে বললাম যে মশারিটা একটু গুছিয়ে নিই। সবসময় মশারিটা টাঙিয়ে রাখলে একটা হাওয়া বাতাস ঢোকার আর কি প্রবলেম হয়, তো সেই জন্যই আর কি মশারিটা গুছিয়ে নিচ্ছি, একটু বিছানাটাও গুছিয়ে নেব যেহেতু আমরা বাইরে থাকবো। সোনাকে যখনই আমি ভেতরে ঘুমিয়ে রাখি তখনই কিন্তু মশারিটা আমি টাঙিয়ে রাখি আর কি, সব সময় রাখি না, ঠিক আছে। তো আজকে আমার ঠাকুমা গিয়েছে একটা নেমন্তন্ন বাড়ি, তো আজকে ঠাকুমা সেঁক দিতে আসবে না, আজকে আমিই দেবো। ঠাকুমার কাছে বসে বসে কীভাবে আগুনে তাপ দিতে হয় সেটা আমি দেখে নিয়েছি, তো আজকে নিজেই সেটা একটু চেষ্টা করব। ঠাকুমা যেহেতু আসবে না তো সোনাকে তো দিতে হবে আগুনের তাপটা। তো এই যে দেখো বাটিতে সরষের তেল নিয়ে বসে গেছি। যখন সকাল দিকে রোদ থাকে তখন কিন্তু আমরা সোনাকে রোদে নিয়ে যাই, কিন্তু যখন রোদ থাকে না ওর গাটাতে একটু গরম করতে হবে, সেই জন্য আর কি আগুনের তাপটা দেওয়া। নইলে কিন্তু সকাল দিকে আমরা ওকে আগুনের তাপ দিই না, ওকে রোদে নিয়ে যাই, রোদে তেল মাখাই, স্নান করাই, আর না ছাড়া বিকেল দিকে আমরা আগুনের তাপটা দিই। তো এই যে সোনাকে আমি তেল মাখিয়ে সেঁক দিয়ে নিয়েছি, ঠিক আছে। এক মাস না গেলে মুখ দেখাতেও সবাই বারণ করেছিল, কিন্তু তোমরা আবার আমাকে বলবে যে এত দেরি করছো, সেজন্য মুখটা আমি দেখিয়ে দিয়েছি। তো ওকে সেঁক দিয়ে আমি ড্রেসটা পরিয়ে দেখো শুইয়ে দিয়েছিলাম, ও কান্না করছিল যেহেতু ওকে শুইয়ে দিয়েছিলাম। তো আমি ওকে টুপিটা পরিয়ে দিয়েছি, কারণ অনেকটাই হাওয়া দিচ্ছিলো আজকে বাইরে, তো রুমের ভেতরে ভেন্টিলেটর থেকে অনেকটাই হাওয়া ঢোকে আর কি, তো সেই জন্য ওকে ঠান্ডা লাগে। তো আমি টুপিটা ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর আমি এখন অবধি মুড়ি খাইনি, তোমাদেরকে কি বলবো। আমার মা মুড়ি খাওয়াতে এসেছিলো, আমাকে বললো খাইয়ে দিই, কিন্তু আমি খেলাম না, তার কারণ আমার না আজকে একটু শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য আমি বললাম একটু পরে খাবো। তো মা মুড়িটা মাখিয়ে আর কি রেখে দিয়ে চলে গেছিলো। সোনার না একটু ঠান্ডা লেগেছে হয়তো, তো ওর চোখ দিয়ে না জল পড়ছে ওই বাঁ দিকে চোখটাতে, তো সেই জন্য আমি ওকে হাপ্পা দিয়ে দিচ্ছি একটা সুতির কাপড়ে করে। যখন আমরা নার্সিংহোম থেকে ডিসচার্জ হয়ে এসেছিলাম তখন আমাদেরকে চোখের একটা ওষুধ দিয়েছিল, কারণ ওর চোখে অনেকটাই জল পড়ছিলো। তো আমাদেরকে বলা হয়েছিল যে ওটা যেন আমরা দিই, পরবর্তী ক্ষেত্রে যখন কোনো প্রবলেম হয়, তো ওটা আমি দিচ্ছি আর কি। তাছাড়াও আমি হাপ্পাটা দিই, ওর একটু আরাম লাগে আর কি। তো এই যে দেখো সোনাকে নিয়েই আমি এখন মুড়িটা খাবো। মা অনেকক্ষণ আগেই কিন্তু মুড়ি মাখিয়ে দিয়ে চলে গেছিলো। তারপর আমার মনে পড়লো ওকে নাকের ড্রপটা দিতে হবে। ও যখন ঘুমায় তখন খুব ভালোভাবে দেওয়া হয়, কিন্তু জেগে থাকে অনেকটা লাফায়, যখন আমি নাকের ড্রপটা দিতে যাই, তাও আর কি আমি ঠিকভাবে দিয়ে দিলাম। তারপরে দেখো মুড়ি খেতে বসেছি, এখন আলু সেদ্ধ আলু ভাজা এই দিয়েই আমি আর কি মুড়িটা খাই। তারপরে একদম ডাইরেক্ট ভিডিওটা অন করেছিলাম ভাত খাবার টাইমে। তো এই দেখো মা ভাত দিয়ে চলে গেছে, আবারও আমি সোনাকে নিয়ে বসে আছি, ঠিক আছে। মা বলল যে নিয়ে নিই, কিন্তু ও যাবে না, ওর ঘুম আসছে, কিন্তু ঘুমাবে সেই আমার কোলেই। তো আর কি ওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, এই দেখতেই পাচ্ছ। আর খাবারটা তো পাশে পড়ে আছে, দেখো ভাত দিয়েছে আলু সেদ্ধ, মাছের তেল ভাজা, আর মাছের ঝোল করেছে টমেটো দিয়ে পাতলা করে, আর মুসুর সেদ্ধটাও পাতলা করেই দিয়েছে, যেহেতু আমি এখন মশলা খেতে পারবো না সেই জন্য। তো আগুনের তাপটা এখনও অবধি ছিল, তো আমি স্নান করে ওখানেই বসে পড়েছি। ভাইও এসেছে, ভাই অনেক দিন থেকেই বলছে যে সোনাকে কোলে নেবে কোলে নেবে, কিন্তু আমার বদলে ও গোপাল সেবা করে, তো ওই জন্যই ও আর কি ছুতে পারবে না, তো আজকে ওকে দিয়েই দিলাম। তো তারপরে আমার মাথাটা এতটা পরিমাণ ব্যথা করছিল, ভাইকে বললাম জোরে জোরে কিল মার একদম।
তো বন্ধুরা তোমাদেরকে অনেক অপেক্ষা করিয়েছি। তো আজকের এই ভিডিওটার যেটা মেন টপিক, যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তোমরা অনেকটা এক্সাইটেড আছো। তো ফাইনালি চলো তোমাদেরকে বলেই দিই। তো তার আগে আরেকটা কথা বলি যে ছেলে হবে না মেয়ে হবে এটা আমার কাছে না অতটা ম্যাটার ছিল না, ছিল যে সে সুস্থভাবে আসুক, সব কিছু যেন ঠিকভাবে হয়, এটাই ছিল আমার কাছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে। তো যাই হোক চলো আর বেশি কথা বাড়াবো না, এবার বলে দিই তোমাদের অপেক্ষার অবসান ঘটাই। তো হচ্ছে আমি গোপাল সেবা তো প্রতিনিয়ত করে গেছি, প্রতিনিয়ত ঠাকুরকে মেনে গেছি। অনেকে অনেক কিছু বলেছো, বাট আমি সেগুলোকে কেয়ার করিনি। আমি কিন্তু আমার ঠাকুরের উপর বিশ্বাস রেখেছিলাম আর ঠাকুরকে আমি সেবা করে গেছি। তা গোপাল সেবা করেই কিন্তু আমি গিয়েছিলাম নার্সিংহোমে, তোমরা দেখেছো। তো আমি গোপাল সেবা করে দু পায়ে গিয়েছি, চার পায়ে এসেছি। তো আমার বাড়িতে না গোপাল এসেছে, মানে আমার ছেলে হয়েছে, ঠিক আছে। গোপাল পুজো করে গিয়েছিলাম, তো আমি সাথে করে আমার গোপালকে নিয়ে এসেছি। তো আশা করছি তোমরা তোমাদের অ্যান্সারটা পেলে যে আমার ছেলে হয়েছে, তোমরা জানতে পেরে গেলে, ঠিক আছে। তো এবার আসি আরেকটা টপিকে, যে আমি আমার বাচ্চার নাম কি রেখেছি, ঠিক আছে। তোমরা অনেকেই বলেছো দিদি ভাই ওর নাম কি, তো আমি তো যেহেতু বলিনি যে ছেলে না মেয়ে হয়েছে, সেহেতু আমি ওর নামটা না বলতে পারছিলাম না। তো হচ্ছে ওর ভালো নাম, মানে আমরা যেটাকে চলতি কথায় বলি খাতা কলমে কি নাম রাখা হবে, তো সেটা রেখেছি আমি হচ্ছে পৃথ্বীরাজ ঘোষ। আমার যেহেতু ঘোষ টাইটেল, তো পৃথ্বীরাজ ঘোষ এটা হচ্ছে ওর ভালো নাম, ঠিক আছে, খাতা কলমে আর কি সব জায়গাতেই। আর এমনি ডাক নামের জন্য মানে ভালোবেসে আমি ওকে বাড়িতে ডাকবো সেটা রেখেছি তোজো, ঠিক আছে। আর এমনিতে আমার মা, মানে আমার বাবার বাড়ির মা আর কি, ওকে গোপু বলে ডাকে। তারপর তারপর আরো অনেকেই যার যা ইচ্ছে সেটা সেটা ভালোবেসে ডাকে। আমি তো ওকে পুচকু বলেই ডাকি, পুচু বলে ডাকি। তো এমনি ওর ডাক নাম হচ্ছে তোজো আর ভালো নাম হচ্ছে পৃথ্বীরাজ, ঠিক আছে। তোমাদের নামগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে পৃথ্বীরাজ নামটা, এটা কিন্তু আমি ইউটিউবে দেখেছিলাম, তারপর এটার মিনিংসটা, তারপর হচ্ছে যে মানে এটার সব দিক ভালো কিনা, সেই সমস্ত কিছু দেখিয়ে আর কি নামটা রাখা। তো পৃথ্বীরাজ নামের মানে হচ্ছে পৃথিবীর রাজা, আর যে রাজা ছিল সেও খুব ভালো ছিল আর কি। তো সবকিছু দেখিয়ে আর কি এই নামটা চয়েস করা হয়েছে। তবে আমি এটা একা চয়েস করিনি, এটা তোমার দাদা ভাইয়ের সাথে ডিসকাশন করে রাখা হয়েছিল, ঠিক আছে। তো ওরও বেশ পছন্দ হয়েছে, তো এটাই রাখা হয়েছে, ঠিক আছে। তো তোমরা বলবে যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। তো তোমরা সকলেই কিন্তু আমার ছেলেকে অবশ্যই আশীর্বাদ করবে যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের যেহেতু এখনো এক মাস পেরোয়নি, সেহেতু আমরা বাড়ির ভেতরে আছি, সেই জন্য এরকম আর কি ব্যাকগ্রাউন্ডটা লাগছে আর লাইটের ফোকাসিংটা অতটা নেই, তো একটু মানিয়ে নিও তোমরা, ঠিক আছে।
তারপর সন্ধেবেলা করে ঠাকুমা এসেছিল সোনাকে আগুনের তাপ দিতে। তো কাঠের তাপ দিচ্ছিল, এটা হচ্ছে শাল কাঠ, কুল কাঠ এখন আনা হয়নি, তো ওটা আনলে দুটোরই দেওয়া হবে। তো এই দেখতেই পাচ্ছ সোনাকে বসে বসে এখন আগুনে তাপ দিচ্ছে, আর ও কিন্তু খুব সুন্দরভাবে এটা নেয়। আর তেল মাখিয়ে দিয়েছে, এখন মাথাতে তেল দিয়ে আগুনে তাপ দেওয়া হচ্ছে। তারপর কিছুক্ষণ পরেই এলো ডায়পারগুলো সোনার জন্য, যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম তিন প্যাকেট, তো সেগুলো আর কি ভাই নিয়ে আসলো।
তো আজকে বাংলার ছয় তারিখ আর পরশু দিনকে আট তারিখ, তো আমাদের এক মাস কমপ্লিট হবে আর কি পরশু দিনকে। তো ছোটোখাটোভাবে একটা অনুষ্ঠান আছে, তো আমি সোনার জন্য কিছু জিনিস কিনেছি রূপোর, ঠিক আছে। তো ব্যাক ক্যামেরা থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি হলো কি হলো, এই দেখো দেখো আমি ভিডিও করছি, দেখো আমার সোনা বেটা, আমার সোনা বেটা, আমার সোনা বেটা। বলতে দেবে না ওদিকে, ওদিকে বলতে দেবে না, ওদিকে বলতে দেবে না, তুমি দেবে না, ও দেবে না, তুমি দেবে না, ও দেবে না, ও বলতে দেবে না বলছি ওই সোনাটা। ঠিক আছে, লাভ মানে সোনা না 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 বলো, তুমি ডিস্টার্ব করছো, সরি বলো। No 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 no.